প্রাণপ্রিয় দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকল ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বলতেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা আমরা ইসলামের অর্ধেক মানি, অর্ধেক ছেড়ে দেই, তাদেরকে এই মেসেজটি জানিয়ে দিতে চাই। আল্লাহ বলেন, তোমরা কি কোরআনের অর্ধেক মানবা, অর্ধেক ছেড়ে দিবা? তাহলে কি হবে শুনে নিন। আল্লাহ বলেন, দুনিয়ার জীবনটা তোমার লাঞ্ছনা, গঞ্ছনা, অপমান, অপবাদ, তোমাকে লাঞ্ছিত হতে হবে। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আর কিয়ামতের দিন তোমাকে ভয়াবহ আল্লাহর শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরাপুরি ইসলাম মানার তৌফিক দান করেন। আমিন।